বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আর এইচ ট্রাভেল সলিউশন চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে ফোন দিয়ে সৌদি আরবে স্বল্প খরচের মধ্যে ভিসা খুঁজেন। মূলত আপনারা যারা স্বল্প বাজেটে এবং স্বল্প খরচে সৌদি আরবে ভালো একটি কাজ এবং ভালো একটি কোম্পানিতে যেতে চান, মূলত আজকের ভিডিওটি তাদের জন্য। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং সেই সাথে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, চলুন তিনটি কোম্পানি সম্পর্কে বর্ণনা শুরু করি। এখানে নাম্বার ওয়ানে আপনারা পাচ্ছেন নাজ গ্রুপ অফ কোম্পানি, যেখানে আপনাদের কাজ থাকবে ব্যাংক, বিমা এবং আর্মি ক্যাম্পের ইনডোর ক্লিনার। বন্ধুরা, আমি বলে বলে থাকি আবারও, ইনডোর ক্লিনার হিসাবে কাজ করতে হবে নাজ গ্রুপ অফ কোম্পানিতে, যেখানে আপনাদের বেসিক বেতন থাকবে আটশো সৌদি রিয়াল। সেই সাথে আপনাদের ডিউটি থাকবে আট ঘন্টা। আট ঘন্টার বাহিরে প্রতিদিন আপনারা ওভারটাইম করতে পারবেন। বন্ধুরা, আপনাদের বলি, প্রতিদিন আপনারা ওভারটাইমের ব্যবস্থা থাকবে নাজ গ্রুপ অফ কোম্পানিতে। এই কোম্পানিতে যাওয়ার জন্য আপনাদের বয়স থাকতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। পরবর্তীতে যে কোম্পানিটির নাম বলবো সেটা হচ্ছে সামাসকো কোম্পানি। সামাসকো কোম্পানি সম্পর্কে সকলেই অবগত আছেন। বন্ধুরা, সামাসকো কোম্পানি যাওয়ার জন্য আপনাদের বয়স থাকতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। সেই সাথে সামাসকো কোম্পানি যাওয়ার সাথে সাথে যে আকামা দিয়ে দেয় এই সম্পর্কে আপনারা সকলেই অবগত আছেন। আর সৌদি আরবে যারা যান তাদের জন্য আকামা একটি বড় ফ্যাক্ট। যদি আপনারা যাওয়ার সাথে সাথে আকামা পেয়ে যান, সেক্ষেত্রে আপনাদের কাজ পেতে সহজলভ্য হয় এবং সকল কিছু সৌদি আরবের সকল কিছু ইজি হয়ে যায়। সুতরাং সামাসকো কোম্পানিতে যেহেতু আকামার কোনো সমস্যা নাই, আপনারা নিশ্চিন্তে এই কাজটি যেতে পারেন। আপনাদের বলে রাখি, যারা স্বল্প বাজেটের মধ্যে যেতে চান তারা শুধুমাত্র এই কোম্পানিগুলোর জন্য আমার কাছে আসতে পারেন। বন্ধুরা, সামাসকো কোম্পানিতে আপনাদের বেতন থাকবে আটশো সৌদি রিয়াল। সেই সাথে আপনাদের খাবারের জন্য এক্সট্রা ব্যবস্থা থাকবে, খাবার অ্যালাউন্স থাকবে, সেই সাথে আট ঘন্টার ডিউটি থাকবে এবং ওভারটাইমের ব্যবস্থা থাকবে। প্রতিদিন আপনারা সামাসকো কোম্পানিতে ওভারটাইম পাবেন। আপনারা সামাসকো কোম্পানির জন্য অ্যাপ্লাই করতে পারেন। আমি বলবো এই কোম্পানিটি ইনডোর ক্লিনার হিসাবে অনেক ভালো একটি কোম্পানি। এটি মূলত ইনডোর ক্লিনার হিসাবে কাজ করে থাকে। বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদেরকে যে কোম্পানি সম্পর্কে বলবো সেই কোম্পানিটি হলো জাওয়া এইচআর কোম্পানি। জাওয়া এইচআর কোম্পানি সম্পর্কে আমার কাছে প্রচুর পরিমাণে ফোন এসেছে। বন্ধুরা, জাওয়া এইচআর এটি মূলত আরামকো প্রজেক্ট সম্পর্কে আপনারা জেনে থাকবেন। মূলত এটি আরামকো প্রজেক্টের হিসাবে কাজ করে থাকে জাওয়া এইচআর কোম্পানি। তো যে জাওয়া এইচআর কোম্পানিতে কনস্ট্রাকশন লেবার হিসাবে, অর্থাৎ কনস্ট্রাকশনে labour, construction, plumber, helper, electrician, pipe fitter এই ধরনের কাজের জন্য জাওয়া এইচআর কোম্পানিতে বেশ কিছু সংখ্যক কর্মী নেওয়া হবে, যেখানে আপনাদের বেতন থাকবে চোদ্দোশো সৌদি রিয়াল। বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন জাওয়া এইচআর কোম্পানিতে আপনাদের বেতন থাকবে চোদ্দোশো সৌদি রিয়াল। বন্ধুরা, আপনারা জানেন সৌদি আরামকো সুনামধন্য একটি কোম্পানি। এই এই আরামকো প্রজেক্টে যাওয়ার জন্য একসময় প্রচুর মানুষ আমাদের কাছে ভিড় করতো। এই আরামকো প্রজেক্টে বাংলাদেশ সরাসরি আরামকোর নামে ভিসা বন্ধ হওয়ার পর থেকে অনেকেই এই কোম্পানি থেকে বিমুখ হয়েছে। তারপরেও এখনও আরামকো প্রজেক্টে যারা কাজ করে তাদের থেকেই অনেক ভালো ফিডব্যাক পাওয়া যায়। সুতরাং আরামকো প্রজেক্টে আপনারা এই যাওয়া এইচআর কোম্পানিতে যাওয়ার জন্য অবশ্যই আগ্রহ প্রকাশ করতে পারেন। বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে তিনটি কোম্পানির নাম বললাম, প্রতিটি কোম্পানি সৌদি আরবের বিখ্যাত কোম্পানি। যাওয়া এইচআর কোম্পানিতে আপনাদের ডিউটি থাকবে দশ ঘন্টা। আমি বলে রাখি, যাওয়া এইচআর কোম্পানির ডিউটি থাকবে দশ ঘন্টা এবং বেতন থাকবে চোদ্দোশো সৌদি রিয়াল। অবশ্যই আপনারা প্রতিদিন ওভারটাইম করতে পারবেন। যে কয়টি কোম্পানি আপনাদের বললাম, প্রতিটি কোম্পানিতেই আপনারা সপ্তাহে একদিন ছুটি পাবেন এবং সেই সাথে ছুটির দিনে যদি ডিউটি করেন সেক্ষেত্রে এক্সট্রা পেমেন্টের ব্যবস্থা থাকবে। বন্ধুরা, সৌদি লেবার ল অনুযায়ী আপনারা প্রতিদিন যে ওভারটাইম করবেন সেটা অবশ্যই আপনার স্যালারির দেড় গুণ, অর্থাৎ স্যালারির ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পাবে, ওভারটাইম কাউন্ট করা হবে। তো বন্ধুরা, আপনারা যদি ওভারটাইম করেন এবং সেই সাথে ভালো একটি কোম্পানিতে যান এবং আকামা সহ কাজ করতে পারেন এবং পরিশ্রমী হন, তাহলে অবশ্যই আপনারা ভালো একটি আর্ন করতে পারবেন এই কোম্পানিগুলোতে। তো বন্ধুরা, আপনারা যারা এই অল্প বাজেটের মধ্যে সৌদি আরবে ভালো একটি কাজে যেতে চান তাদেরকে বলবো ইনডোর ক্লিনার এবং কনস্ট্রাকশন মিলাইয়া এই তিনটা কোম্পানিতে আপনারা চয়েসে রাখতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সেই সাথে আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন এবং অফিসে এসে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।